পৃথিবীতে সবচেয়ে বড় বেইমান হলো নিজের মন, নিজের হয়েও অন্যের জন্য কাঁদে। যার কাছে টাকা আছে আইন তার কাছে খোলা আকাশের মতো, যার কাছে টাকা নেই আইন তার কাছে মাকড়সার জালের মতো। আমরা অবৈধ সম্পর্কগুলো নিয়ে বেশি মাতামাতি করি, ছি ছি করি, নিন্দা করি, কিন্তু ভালোবাসাবিহীন বৈধ সম্পর্কের মাঝেই যে অবৈধ সম্পর্কের বীজ লুকিয়ে থাকে সেদিকে আমরা দৃষ্টিপাত করি না। একটা কাগজ, একটু রং আর কিছু মানুষ ঠিক করে দেয় দুটো আত্মার বৈধতা। কাগজ জানে না তাতে কি লেখা আছে, রং জানে না কেন সে ব্যবহৃত হচ্ছে, আর যে মানুষগুলো বৈধতার সাক্ষী সেই মানুষগুলোর মধ্যে বেশিরভাগ মানুষ নিজেই ভালোবাসাবিহীন বৈধতার সম্পর্কে জড়িয়ে ক্ষতবিক্ষত। কি অদ্ভুত, তাই না? আমার প্রশ্ন এখানেই, আমার আত্মা, আমার শরীর আমি কিভাবে পরিচালিত করব সে নিতান্তই আমার সিদ্ধান্ত। কাউকে না ঠকিয়ে, কাউকে প্রতারিত না করে, মিথ্যাকে হাতিয়ার না করে যদি কোনো কাজ সত্যের উপরে দাঁড়িয়ে সম্মতিক্রমে করা হয়, সে কাজ কিভাবে অবৈধ হতে পারে? আমি এরকম অনেক বৈধ সম্পর্ক দেখেছি যেখানে ভালোবাসা, সম্মান, বিশ্বাস থাকে না। আবার এরকম অনেক সম্পর্ক দেখেছি যেখানে স্ট্যাম্প পেপার নেই, রং নেই, নেই কোনো সাক্ষী, তারপরেও সেই সম্পর্কে জড়িয়ে থাকা দুটো মানুষের মধ্যে যথেষ্ট বিশ্বাস, সম্মান, ভালোবাসা আছে। আমার মনে হয় ভালোবাসাবিহীন চক্ষু লজ্জার কারণে জড়িয়ে থাকা বৈধ সম্পর্কগুলোই অবৈধ। সম্পর্ক 10 বছরের হোক বা 10 মিনিটের হোক, সম্পর্কে যদি বিশ্বাস না থাকে সেই সম্পর্ক মূল্যহীন। আয়নায় দেখা যায় নিজের সৌন্দর্য, আর আচরণে প্রকাশ পায় মনের সৌন্দর্য। মায়েদের এক অদ্ভুত ক্ষমতা থাকে, সন্তানের মুখ দেখেই তার মন খারাপ বোঝার ক্ষমতা। একদা একটি কাক তার জীবন নিয়ে খুব অসন্তুষ্ট ছিল। একদিন একটি গাছের ডালে বসে সে খুব কাঁদছিল। সেই গাছের নিচে একটি সন্ন্যাসী বসেছিল। ঠিক তখন কাকটির চোখের জল সেই সন্ন্যাসীর মুখে পড়ল।
সন্ন্যাসী মাথা উঁচু করে ওপরের দিকে তাকিয়ে দেখল একটি কাক গাছের ডালে বসে কাঁদছে। সন্ন্যাসীটি জিজ্ঞেস করল, কি হয়েছে বন্ধু, তুমি কাঁদছ কেন? কাকটি বলল, আমি আমার জীবন নিয়ে ভীষণ বিচলিত হয়ে পড়েছি। কেউ আমাকে ভালোবাসে না, সবাই আমাকে তাড়িয়ে দেয়, কেউ আমাকে খেতে দেয় না, সবাই আমাকে ঘৃণা করে। এমন জীবন রাখার চেয়ে মরে যাওয়াই ভালো। কাকটির এমন কথা শুনে সন্ন্যাসীর বুকটি করুণায় ভরে উঠল এবং তিনি কাকটিকে বললেন, জীবনে যাই ঘটুক না কেন আমাদের খুশি থাকা উচিত। কিন্তু কাকটি সেই সন্ন্যাসীর জ্ঞানের কথা না বুঝে কাঁদতেই থাকলো। তারপর সন্ন্যাসী তাকে বলল, বিচলিত হইও না, আমাকে বলো তুমি কি চাও, আমি আমার মন্ত্র দ্বারা তোমাকে তাই করে দেব। এই কথা শুনে কাকটি খুব খুশি হয়েছিল এবং বলেছিল, আমাকে রাজহাঁস করে দিন। সন্ন্যাসী বলেছিল, ঠিক আছে, আমি তোমাকে রাজহাঁস করে দেব, কিন্তু প্রথমে তোমাকে রাজহাঁসের কাছে যেতে হবে এবং তাকে জিজ্ঞেস করতে হবে যে সে তার জীবন নিয়ে খুশি আছে কি না। তুমি যাও এবং দেখে এসো, ততক্ষণ আমি তোমার জন্য এখানে অপেক্ষা করছি। কাকটি খুশিতে উড়ে গেল রাজহাঁসের সঙ্গে দেখা করতে। সে দেখল রাজহাঁসটি পুকুরে সাঁতার কাটছে। সে রাজহাঁসটির কাছে গেল এবং বলল যে তুমি কত সুন্দর, দুধের মতো সাদা, প্রত্যেকে তোমাকে ভালোবাসে, তুমিই বোধ হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর পাখি। রাজহাঁস কাকটিকে দুঃখের সহিত বলল, না বন্ধু, আমি সুখী নয়। পৃথিবীতে অনেক সুন্দর সুন্দর রং আছে, কিন্তু আমার কাছে কোনো রং নেই। আমার মনে হয় টিয়া পাখি হলো পৃথিবীর সবচেয়ে সুখী পাখি, সে ভীষণ রঙিন। এই কথা শুনে কাক সেখান থেকে উড়ে গেল টিয়ার কাছে। সে টিয়াকে বলল, তুমি ভীষণ সুন্দর এবং রঙিন, তুমিই পৃথিবীর সবচেয়ে সুখী পাখি। টিয়া কাককে দুঃখের সহিত বলল, আমি সুখী নয় বন্ধু, মানুষ আমাকে খাঁচায় বন্দি করে রাখে, কখন যে কে আমাকে ধরে খাঁচায় বন্দি করে সেই ভয়ে আমি সবসময় ভীত থাকি। আমার মনে হয় ময়ূর হলো সবচেয়ে সুখী পাখি, সে আমার থেকে আরও বেশি রঙিন। এই শুনে কাকটি চারিদিকে ঘুরতে লাগলো ময়ূরকে দেখার জন্য। অনেকক্ষণ খোঁজার পর সে অবশেষে ময়ূরকে দেখতে পেল।
যেটি চিড়িয়াখানার খাঁচায় বন্দি। সে দেখল যে শত শত লোক তাকে দেখার জন্য জড়ো হয়েছে। লোকজন চলে যাওয়ার পর সে একটি ময়ূরের কাছে গেল এবং বলল, ময়ূর, তুমি খুব সুন্দর। প্রতিদিন হাজার হাজার লোক তোমাকে দেখতে আসে, আর তোমাকেই দেখে লোক আমাকে দেখে সঙ্গে সঙ্গে তাড়িয়ে দেয়। আমার মনে হয় এই পৃথিবীতে তুমিই সবচেয়ে সুন্দর পাখি। ময়ূর দুঃখের স্বরে বলল, আমি তাই ভাবতাম যে আমি সবচেয়ে সুন্দর এবং সুখী পাখি, কিন্তু আমার সৌন্দর্যের কারণে আমি চিড়িয়াখানাতে বন্দি থাকি। যখন লোকেরা আমার সুন্দর পালকগুলো তুলে ঘর সাজানোর জন্য নিয়ে যায়, তখন আমার খুব কষ্ট হয়। ময়ূর দীর্ঘশ্বাস নিয়ে বলল, আমি সুখী নই বন্ধু। কাকটি খুব আশ্চর্য হয়ে গিয়েছিল ময়ূরের কাছ থেকে এইসব কথা শুনে। তখন সে ময়ূরকে জিজ্ঞেস করলো যে, তুমি যদি সুখী না হও তবে কাকে সবচেয়ে সুখী বলে মনে হয়? ময়ূর বলল, আমি চিড়িয়াখানাতে থেকে গভীরভাবে অনুভব করেছি যে কাক মানে তুমি হলে একমাত্র পাখি যাকে খাঁচায় রাখা যায় না। লোকেরা তোমাকে ধরে খাঁচায় বন্দি করে না। তাই গত কয়েকদিন ধরে আমি ভাবছি যে আমি যদি কাক হতাম তাহলে আমি স্বাধীন হতাম এবং সুখীভাবে ঘুরতে পারতাম। এই শুনে কাক সেখান থেকে উড়ে গেল এবং কাক হওয়াতে আজকে প্রথম সে খুব খুশি হলো। সে সেই সন্ন্যাসীর কাছে ফিরে এলো এবং বলল, প্রভু, আমি আর কিছু হতে চাই না। আমি যা আছি তাতেই আমি অনেক ভালো আছি। আমরা আমাদের জীবনকে অন্যের সঙ্গে তুলনা করে দুঃখ পাই। আমাদের কাছে যা আছে তা আমরা দেখি না, আর এইগুলোই আমাদের অসুখী করে তোলে। আমাদের কাছে যা আছে তাই নিয়ে সুখী থাকা উচিত। আমাদের থেকে অন্য কারোর কাছে অনেক বেশি কিছু থাকতে পারে। যদি তুমি তাদের সঙ্গে নিজেকে তুলনা করো তাহলে তুমি কখনো সুখী হতে পারবে না। একজন মানুষের কাছে যা আছে সে যদি তা নিয়ে সন্তুষ্ট থাকে তবেই সে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হবে। স্বামীর যে তিনটি ভুলে স্ত্রী খারাপ হয়ে যায়। নাম্বার 1, অতিরিক্ত শাসন। নাম্বার 2, স্ত্রীর সামনে অন্য নারীর প্রশংসা। নাম্বার 3, স্ত্রীর আত্মীয়দের সাথে খারাপ ব্যবহার। ক্ষমা তাকে করো যে ভুল করেছে, কিন্তু তাকে কখনো ক্ষমা করো না যে তোমার সাথে বেইমানি করেছে।